বাঙালি মানেই আরামপ্রিয়, এই ধারণা দীর্ঘদিনের। অনেকেই আবার বলেন বাঙালির দ্বারা ব্যবসা হয় না, কিন্তু এটা কি সত্যি? ভুল ভাঙবে বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এলে। তাবড় তাবড় বাঙালি ব্যবসায়ীদের মধ্যে কাকে দেয়া হবে সেরা সেরা পুরস্কার, তা নিয়ে চাপে পড়ে যেতে হয় উদ্যোক্তাদের। সফল বাঙালি ব্যবসায়ীদের জন্যই প্রতি বছর হয় এই অনুষ্ঠান। এবার এই নিয়ে হয়ে গেল অষ্টম বছর। উদ্যোক্তারা মনে করেন বাঙালি ব্যবসায়ীদের নিয়ে যতই জনশ্রুতি থাকুক না কেন, তারা ছিলেন, আছেন আর থাকবেনও।
CWBTA has been as an organization is a premier organization, which is an umbrella organization of all the different associations of West Bengal. And the way CWBTA has progressed over the years, it's something unbelievable and unimaginable. Under the leadership of Mr. Sushil Poddar, it has scaled new heights, and in the coming days, still new heights will be scaled. It's an organization where we, Calcutta Chamber of Trade, are a part of, and it's a privilege for us to be a part of this organization.
It is a very good. It has been happening for the last 8 years. Every year the level is increasing and it is becoming much more popular. People are now looking forward for this award. And the best part is every year a new sets of people are recognized who are not known to the people. So this gives a new entrepreneurs the opportunity to come to this level and try to be a part of the next edition.
আপনারা জানেন আজকে এইটা আজকে হলো 8th edition of Business Excellence Award, যেটা আপনারা দেখেছেন। এর আগেও আমাদের এই যে অ্যাওয়ার্ড সেরেমনি হয়েছে, অনেক গভর্নমেন্টের ভালো বিউরোক্র্যাট সবাই এসছেন এবং মুখ্য সচিব উনিও এসছেন, চিফ সেক্রেটারি। আর আমাদের এবার উনি যে কোনো কারণবশে উনি আসতে পারেননি। তবে আমাদের সিডব্লিউবিটি আপনি জানেন, আমাদের একটা অ্যাপেক্স বডি আছে। আমাদের মধ্যে প্রায় 125খান অ্যাসোসিয়েশন আমাদের সঙ্গে জড়িত। আপনি বুঝতে পারেন ওরাই মেম্বার। এবার ওদের মেম্বার কত, এক একটা সংখ্যা আপনি দেখবেন এক একজনের 1000, 1200, 1500 করে আছে। সুতরাং আপনি দেখবেন যে আমাদের মোটামুটি পুরো পশ্চিমবঙ্গে আমাদের মেম্বারশিপ স্ট্রেংথ যা থেকে বলে তার প্রায় 10 লক্ষ পেরিয়ে আছে আমাদের। যে কোনো কাজ আমরা করি, ডিস্ট্রিক্টও আমাদের আছে মেম্বার, ডিস্ট্রিক্টও আমাদের নিজস্ব ইয়ে আছে, সবাই ওখানে ভাইস প্রেসিডেন্ট সবাই আছে। এবার আমরা এখানে আমাদের উদ্দেশ্য কি আছে, মূল উদ্দেশ্য যেটা বলছি, এটা ট্রেড এক্সেলেন্স। দেখুন, ট্রেডিং কমিউনিটিকে কেউ সেরকম একটা রেকগনিশন পায় না, যে কোনো কারণবশত। ওটা ওরা সবাই ম্যানুফ্যাকচারার, বড় বড় manufacturer, small scale industry, MSME, এদের মানে প্রাথমিকতা দেয়। ট্রেডিং কমিউনিটি বিশেষ করে ওরা ভাবে যে না এরা, কিন্তু আপনারা সবাই জানবে যে ট্রেডার্স ছাড়া কিছুই করতে পারবে না কেউ, কোনো জিনিস কোথায় পৌঁছতেও পারবে না, কোনো খাবার যে হোক, যে কোনো কারণ হোক, ইন্ডাস্ট্রি আজকে চলছে ট্রেডিং কমিউনিটির মাধ্যমে, এটা সবাই জানে। এবং এমএসএমইর মধ্যে আমাদের ট্রেডিংয়ের একটা বড় একটা ইয়ে আছে আমাদের। আপনি দেখেছেন আমাদের এই যে এমএসএমই যে বলুন, এবার সব থেকে বেশি বাংলাতে দেখবেন এমএসএমইটা একদমই নাম্বার ওয়ান হয়ে গেছে এখন। এখানে আমাদের সব এমএসএমই মিলে আমার ছোট বড় ম্যানুফ্যাকচারার আছে এবং ট্রেডিং কমিউনিটি আছে। ট্রেডার্সের একটা আমাদের একটা যে কোনো প্রবলেম হয়, আমাদের যে কোনো একটা সমস্যা হয়, সে সমস্যাকে সমাধান করে কে? সিডব্লিউবিটিএ। আমরা গভর্নমেন্টের সঙ্গে আমাদের ইন্টারাকশন হয়, জিএসটি বলুন, ইনকাম ট্যাক্স বলুন, কর্পোরেশন বলুন, ফায়ারের বলুন, যে কোনো সবাই গভর্নমেন্টের যতগুলো ডিপার্টমেন্ট আছে তাদের সঙ্গে আমাদের ভালো একটা ইন্টারাকশন হয়। তাদের সঙ্গে আমাদের নিজের প্রবলেমগুলো, ট্রেডার্সদের আমাদের যতগুলো প্রবলেম হয় সেটা আমরা তাদের বলি যে ভাই এদের আমাদের এক সমস্যা আছে, এই সমস্যাকে সমাধান করুন। মানুষের অ্যাকচুয়ালি একটা ইয়ে ভয়ের কারণ থাকে, কেন জানি না এটা গভর্নমেন্ট ডিপার্টমেন্ট ওরা আমাদের কিছু খেয়ে নেবে। এইটা কিন্তু আমরা অনেকটা যথেষ্ট আমরা চেষ্টা করে দেখেছি যে এই যে ভয়টা কেন ভয় হবে, কারণ ওরাও তো একটা মানুষ, ওরা তো আমরা তো আর বেআইনি কিছু করছি না, সব আইনত করছি, তবুও একটা ভয়। এখন এই যে ইন্টারাকশনের মধ্যে কি হয়েছে, ওরাও বুঝতে পেরেছে যে ট্রেডিং কমিউনিটি ছাড়া ওদেরও চলবে না এবং ওরাও ইন্টারাকশন করতে চাইছে। যে কোনো সমস্যায় ওরাও ভাবছে যে না আমাদের এইগুলো সমস্যা আছে, আমরা টুকে নিচ্ছি, তারা তার মধ্যে একটা অ্যাকশন নেয় বা তারা সুধরে দেয়। ওগুলো যতগুলো ল হোক অনেকগুলো আমরা গড়ে তুলে বলি যে এগুলো সমস্যা আছে, এই সমস্যাগুলো আপনারা দেখবেন, বিচার করবেন আর তার একটা সমাধান করুন। এইটাই আমাদের বক্তব্য।
অ্যাকচুয়ালি ডেফিনেটলি ইন্সপিরেশন তো আছেই, কেন কি যারা আমরা বিজনেসম্যান 365 দিন কাজে লেগেই থাকি, তো যদি 365 দিন কাজে লেগে থাকি তো নিশ্চয়ই যারা নিজের নিজের ফিল্ডে টপ, তো তারা একটা কিছু অ্যাওয়ার্ড আশা করে। তো সে আশাতে করার জন্য এইটা আমাদের 8th award, 8th addition. তো 8th এডিশনে আমরা যেভাবে বারবার করে যাচ্ছি যে, তো আমরা সিলেক্ট করতেও আমাদের খুব প্রবলেম হয়ে যায় অনেক সময়, কেন অল আর the best, কোনো মতেই না, কোনো মতেই না। বাঙালিরা ব্যবসায় জানতো, জানে আর আরও জানবে। আমরা এটা যদি কোনো লোক বলে থাকে তা নিজেকে খুব ভুল প্রমাণ করছে। আর বাঙালিরা আমরা কি, আমরা তো সবসময় রাজ্য করেছি। আমাদের যদি নর্থ ক্যালকাটা চলে যাও, শোভাবাজার স্ট্রিট, বউবাজার স্ট্রিট, বউ নাম কেন পড়েছে? শোভাবাজারে শোভা নাম কেন পড়েছে? শ্যামবাজারে শ্যামবাজার নাম কেন পড়েছে? কেন ওখানে এক একটা বাড়ি একটা গ্রামের মতন। তুমি চোরবাগানে দেখো মল্লিক বাড়ি আছে, লাহা বাড়ি আছে, যেখানে আমাদের এক একটা ফিল্মে শুটিং কমপ্লিট হয়েছে, পিকুর শুটিং আমরা দেখেছি। তো বাঙালিরা খুব ভালো ব্যবসায় জানে আর তারা সুষ্ঠুভাবে ব্যবসায় করে।
সংস্থাগুলো যে আমাদের অ্যাসোসিয়েশনগুলো জড়িত আছে, মানে আপনার মুফসল এরিয়া থেকে মানে ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন বি আছে এখানে, এখানে ইলেকট্রিক ট্রেডার্স অ্যাসোসিয়েশন আছে, মানে যত বি মানে ট্রেডার্স অ্যাসোসিয়েশন অ্যান্ড ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনগুলোকে নিয়ে উনি কাজ। সিডব্লিউটি থাকলে কি হয়, আমাদের কোনো ট্রেডারকে, কোনো ব্যবসায়ীকে, কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে কোনো প্রবলেম হলে ওনার কাছে আমরা যদি প্রবলেমটা বলি, তখন ওরা সঙ্গে সঙ্গে ওর জন্যে গভর্নমেন্ট সঙ্গে যা ডিপার্টমেন্ট যাই ডিপার্টমেন্টের সঙ্গে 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 অ্যাকশন হয়। আজকে জিএসটি নিয়ে, ইনকাম ট্যাক্স নিয়ে যে কোনো প্রবলেম হলে ওরা সব মানে যত মানে এক্সিকিউটিভ মেম্বার আছে সব সময় রেডি। মানে এই জন্যে আর এই যে মানে আমাদের অ্যাওয়ার্ড ফাংশন যে হচ্ছে, এটাতে সবাইকে একটা মানে মনোবল বাড়ছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করোনা প্রয়াতে সিপিডব্লিউডি অনেক কাজ করছে। এখন আপনারা দেখেছেন লাস্ট 3 মাস আগে আমরা বেঙ্গল ফেস্টিভ্যাল করেছি মিলন মেলা গ্রাউন্ডে। সামনে বিজনেস গ্লোবাল আছে, ওতে আমরা পার্টিসিপেট করবো। গভর্নমেন্টের সঙ্গে আমরা জড়িয়ে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে অনেক কাজ দিচ্ছে। আমরা 125 সংস্থাকে নিয়ে এটা সিডব্লিউবিটি একটা সংস্থা আছে, যে বেঙ্গলে 125 যা অ্যাসোসিয়েশন আছে তারই এরা প্যারেন্ট বডি। তা আমি একটি মেম্বার, সুশীল পোদ্দার আমাদের প্রেসিডেন্ট, উনি অনেক এটাকে কষ্ট করে খাড়া করেছে। আজকের দিনে গভর্নমেন্টের সঙ্গে আমরা যতই জয়েন্ট ভেঞ্চারে কাজ করছি সব সাকসেস হচ্ছে। কিছু আজকে আমাদের অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছিল, আমরা 12 জনকে যারা বিজনেসম্যান আছে তাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছি। আগামীকাল এর চেয়ে ভালো প্রোগ্রাম আরও হবে, বিজনেস করে আমরা পার্টিসিপেট করবো। আশা করি আমাদের গভর্নমেন্টের সঙ্গে সুসম্পর্ক থাকবে, আমরা আগে কাজ করব।
So today's Excellence Award is a tribute to the traders of Bengal. So we call ourselves CWBTA, which is a Confederation of West Bengal Trade Associations. We have 120 trade associations under us. So which means that we actually represent the issues with traders to the government. So our Excellence Award is an annual affair, and today we are in the 8th edition right now, and we've celebrated the traders who work hard to ensure that the economy does really well. So this has been that part.
আমার নাম সুরেশ দাস, আমি বাঁকুড়া থেকে এসেছি, ফ্রম বাঁকুড়া। সিডব্লিউবি এর সঙ্গে আমরা অনেকদিন জুড়ে আছি। এরা আজ সেলিব্রেশন যে আমাদের অ্যাওয়ার্ড ফাংশন করেছে, সেই অ্যাওয়ার্ড প্রোগ্রাম আমরা পার্টিসিপেট করলাম। এনারা শুধু অ্যাওয়ার্ড প্রোগ্রাম করে না, এরা করোনার সময় অনেক ভ্যাকসিনের কাজ করেছিল। প্রচুর লোকের ওনারা উইদাউট মানে পেতে ভ্যাকসিনের ব্যবস্থা করে দিয়েছিল এবং অনেক মানে এনজিওর সঙ্গে ওরা জয়েন করেছে। সিডব্লিউবি খালি একটা বিজনেস কমিউনিটি নয়, এরা সোশ্যাল এবং পুরো স্টেট লেভেল নয়, ইন্ডিয়ার বাইরেও এটা স্প্রেড করে গেছে। সিডব্লিউডি এখন জিন্দাবাদ।
Bureau report, Channel 10।